বিজেপি এবার টের পাবে। ছামনুর বিজেপি মণ্ডল সভাপতি যোগ দিলেন তিপ্রা মথা দলে। যোগ দিয়েই তিনি বিস্ফোরক বক্তব্য রেখেছেন। আর তিপ্রা মথাও এই বিজেপির মণ্ডল সভাপতিকে বরণ করে নিয়ে তারা কি বলছেন একবার শুনুন। বিজেপি তিপ্রা মথার প্রতিনিয়ত ভাঙন, তিপ্রা মথা ছেড়ে বিজেপিতে, বিজেপি ছেড়ে তিপ্রা মথা দলে। দুটো দলের তো একটাই লক্ষ্য, কারণ দুটো দল তো একসাথেই রয়েছে। এত ঝামেলা কেন? এত প্রবলেমটা কিসের? শুনুন কি বললেন তিপ্রা মথায় যোগ দিয়ে বিজেপি মণ্ডল সভাপতি। আর এই মণ্ডল সভাপতিকে বরণ করে নিয়ে বিজেপির বিরুদ্ধে আবার ক্ষোভ ছাড়লেন তিপ্রা মথার পক্ষ থেকে। দেখুন কি বললেন তারা, একবার শুনুন বিজেপির মণ্ডল সভাপতি।
আজকের থেকে সামনুর বিজেপি একটু টের পাবে। সামনু বিধানসভাতে 23-এর আগে, 24-এর আগে আসলো বাম, হইছে রাম, পাইছে পদ, সামনু লাগিয়া বিজেপির বিপদ। যার ফলে কোনো পুরান বিজেপি এখানে যারা পুরান কার্যকর্তা পুরা বঞ্চিত। এই কারণে মহারাজা যেহেতু নর্থ ইস্ট একটা থানসার ডাক দিছে, তো আমরা স্বইচ্ছায়, শুধুমাত্র আমি কালকে হমু আর হইতো না, আমরা মহারাজার পার্টিতে আমি যাইতেছি, লগে লগে এক গাড়ি লোক আইয়া পড়ছে। কিন্তু আজকে এখান থেকে যাওয়ার পরে আপনারা দেখবেন কতটুকু কতটুকু কি হয়। সামনু বিধানসভা অন্য পরিস্থিতি। বিজেপি বলছে সবকা সাথ সবকা বিকাশ, শুধু একজনের আত্মীয়তার বিকাশ, বাকি সর্বনাশ। এই কারণে আমরা রাজ্যের থেকে, আমি আগে বলছি, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাইকে আমি ভালোবাসি, কিন্তু সামনুর জন্য আমরা পুরান সমস্ত কার্যকর্তা, যেটা সুমন্ত বাবু বলেছিলেন, সব বুয়া হইতে গেলে একটা মানুষ 2 বছর, 1.5 বছর দেশের থেকে বসে আছে, কোনো জিজ্ঞাসা নাই। তার জন্য কি করবে? তার জন্য সবাই আমরা একজোট হইয়া আমরা মহারাজার পার্টিতে আমরা সামিল হয়েছি। আমি আগামী দিনে এই সামনু দুইটা সিট আজকে বলে দিলাম, মোহনলাল চাকমা তিপ্রা মথাতে জয়েন হয়েছে, বিজেপি জিরো থেকে হিরো করছে এখানে। আমি ব্যাগ লইয়া বার হইছি, আমাকে বলে, সামনুতে একজন পাগল আসলো, পিওটা পাগলা ব্যাগ লইয়া বার হইছে, এই বিজেপি জীবনে আসবো। কিন্তু সামনুতে আমরা দেখি যে 2016-তে ভিলেজ কমিটি নির্বাচন পঞ্চায়েত দখল করছে, 2018-তে জয় 3000 উপরে সামথিং বুথে, 2019-এ লোকসভাতে জয়, 21-এ এক তরফ হংস ত্রিপুরা এমডিসি, আরেক তরফ সঞ্জয় দা, দুইটা কনস্টিটিউয়েন্সি পরে এই আপনার এমডিসি, দুনুটা জিত। এরপরে 23-এও জিত, 24-এও জিত, কোনোটা বিধানসভা আমরা হারে।
দেখুন এবার কি বলছেন।
লিডার্স আজকে আমাদের সঙ্গে এসেছেন, যাদের মধ্যে এবং কুবেন রিয়াং, এক্স জনজাতি মোর্চা 48 করমছড়া, শুধু তাদের ফ্যামিলি হচ্ছে 21 ফ্যামিলি, ভোটার হচ্ছে 84 ভোটার্স। অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগত আমি মনে করি কেউ শত্রু, কেউ বন্ধু নয়। আমাদের ত্রিপুরা
মানে রাজনৈতিক প্রতিপক্ষ, এটা তো প্রতিপক্ষ তো থাকেই।
রাজনৈতিক প্রতিপক্ষ তো আমাদের, আমরা তো এখন শারিক দল হিসেবে ত্রিপুরা রাজ্যে সরকারে আছি, কিন্তু জনগণ যদি, কোনো লিডার যদি আপনার রাজনৈতিক দলে আসতে চায়, সেটাকে তো আমরা মানা করতে পারবো না, না?
আমি বলছি যে কাকে প্রতিপক্ষ ভাবে?
প্রশ্নের উত্তরটাই দিচ্ছি। আমরা প্রতিপক্ষ অবশ্যই সিপিএমকেই আমরা মনে করি এখনো, এবং আগামী দিনেও সিপিএমকে আমরা প্রতিপক্ষ।
আচ্ছা।
আমাদের বিপিন বাবু, ওনাকে আমি ভালো চিনি, ওনাদের সঙ্গে আমার সম্পর্ক ভালো। যদিও উনি যে বলছেন আগামী 6 তারিখে, 2026-এ যে তিপ্রা মথা ধুলে মুছে সাফ হয়ে যাবে, সেটা তো একটা কথা, কি বলবো এটাকে, ওই মুখ আছে দেখে চামড়া ঢুকে যেমনি সেমনি বলতে পারে, কিন্তু জ্বলন্ত প্রমাণ আজকে আপনারা দেখবেন আরো কিছুদিনের মধ্যে, আরো কিছুদিনের মধ্যে আপনারা নিশ্চয়ই শুনবেন, সারা ত্রিপুরা রাজ্যে, ত্রিপুরা রাজ্যের যতটা এডিসি এলাকাতে আমাদের পেচারতল থেকে শুরু করে সারা ত্রিপুরা রাজ্যে যতটা এসটি রিজার্ভেশন যেখানে সিট আছে এবং সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভার কেন্দ্রে একটা প্রাকৃতিক দুর্যোগের মতো করে তিপ্রা মথা ভাঙনের শুরু হয়েছে। এটা পরিষ্কার, আজকে জ্বলন্ত প্রমাণ যে ভারতীয় জনতা পার্টি, যে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি এমন একটা, আপনারা নিশ্চয়ই জানেন মিডিয়া বন্ধুরা, সারা ত্রিপুরা রাজ্যের বেকাররা গত বিধানসভা নির্বাচনে কি প্রতিশ্রুতি দিচ্ছে, 10,323 জনকে নিয়ে দিল, আপনারা নিশ্চয়ই দেখছেন, আপনার মাধ্যমে আমরাও দেখছি। এবং বেকারদেরকে কর্মসংস্থানের কথা বলছে, কর্মচারীর যে বিভিন্নভাবে যে একটা প্রতিশ্রুতি, মিস কলের চাকরি থেকে শুরু করে আজকে ইলেকশনের যে ম্যানিফেস্টো, যে এখানে যেভাবে একটা প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতিগুলি একটাই পূরণ হয়নি। আজকে রেগার কাজের কথা, আমাদের থালছড়া গোবিন্দবাড়িতে আপনারা নিশ্চয়ই দেখছেন, আবার আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখছি যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা বাড়িতে বাড়ি বাড়ি নল, বাড়ি বাড়ি জল। আজকে প্রত্যেকটা এলাকাতে সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভার কেন্দ্রে আজকে জলের কথা তো বাদই দাও, মানুষরা, আমাদের জাতি জনজাতির অংশের মা বোনরা আজকে রাস্তা ব্লক থেকে শুরু করে রাস্তার অবরোধ থেকে শুরু করে চলছে। তাহলে এটাই জ্বলন্ত প্রমাণ, ভারতীয় জনতা পার্টি যতই বলুক না কেন তিপ্রা মথা আগামী 2026-এ ধুলে মিশে উল্টা বিপরীত হবে। তিপ্রা মথা পার্টি ছাড়া আপনারা নিশ্চয়ই ইলেকশন রেজাল্টগুলি দেখছেন গত বিধানসভা নির্বাচনে। আজকে আমাদের মহারাজার নেতৃত্বে ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি আমাদের 20টা সিটে যদি আমরা যদি প্রার্থী প্রতিদ্বন্দ্বী না করতাম, আজকে ভারতীয় জনতা পার্টি সরকার আজকে সারা ত্রিপুরা রাজ্য থেকে মুছে যেতাম। একমাত্র তিপ্রা মথার উপর ভর দিয়ে আজকে এই রাজ্যের ক্ষমতা আবার তৃতীয়বারের মতো, দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা, এটা পরিষ্কার। তাইলে এখন আপনারা নিশ্চয়ই জানেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে রাস্তাঘাট থেকে শুরু করে বৈদ্যুতিক সংযোগ, মানুষের অনাহারে অর্ধাহারে, রেগার কাজ নাই, যেভাবে কর্মচারী যারা আছেন ওনারা নিশ্চয়ই যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন, কথা দিচ্ছেন যে সপ্তম বেতন কমিশন অনেক খুশিভাবে যেভাবে চলছে, আজকে সপ্তম বেতন কমিশনের কথা তো ভুলে গেছেন এই রাজ্য সরকার। কাজে এইভাবেই করে যতই বলুক না কেন, তিপ্রা মথার পার্টির বিরুদ্ধে ওনারা ধুলে মুছে সাফ হয়ে যাবে। আগামী বিধানসভা নির্বাচনে 2026-এ এবং আগামী এডিসি নির্বাচনে ত্রিপুরা রাজ্য থেকে এবং এডিসি থেকে বিজেপি মুছে যাবে, এটা পরিষ্কার। তার বিপরীত আমাদের মহারাজা ছাড়া এবং তিপ্রা মথা পার্টি ছাড়া কোনো সরকার এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সরকার গঠন করতে পারতো না। তাইলে তিপ্রা মথাই আগামী দিনে এই রাজ্যের ক্ষমতা প্রণয়ন হবে। তিপ্রা মথাই একমাত্র এই রাজ্যের মানুষের, বেকার কর্মচারীদের, সাধারণ মানুষের, কিষাণ শ্রমিক শ্রমজীবী মানুষের একমাত্র বিকল্প তিপ্রা মথা।